আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। একটানা দুদিন বৃষ্টির পরে আজকে সকালে একটু ছাদে আসলাম। ছাদের অবস্থা তো খুবই খারাপ দেখা যায়, জায়গায় জায়গায় পানি ভিজা একটু। ইনশাল্লাহ আজকে হয়তো বা বৃষ্টি হবে না, আজকে আবহাওয়াটা সুন্দর আছে, আজকে আকাশটা পরিষ্কার, হয়তো বা আজকে বৃষ্টি হবে না। আর আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। আজকে একটু তোমাদের সাথে গাছগুলো শেয়ার করব, নতুন যে বীজগুলো ফালাইছিলাম সেই গাছের কি অবস্থা সেগুলো দেখাবো, বা কিছু হারভেস্টিংও আছে ছোটোখাটো একটা, দেখা যাক কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর বৃষ্টির মধ্যে সব গাছের জন্য ভালো হয় না, বৃষ্টি সব কিছুর জন্য ভালো না। যে গাছগুলো বড় আছে সেই গাছগুলো তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই যে আমার এই যে লাল শাকের বিচিগুলা, গাছগুলো সুন্দর হয়ে উঠছিল, এই তিন দিনের বৃষ্টিতে গাছগুলো একেবারে শুয়ে পড়ছে। এখন জানি না কতটুকু কি হয়। আর এই টবের এই যে বলের গুলো তো একেবারেই প্রায় শেষ, নাই বললেই চলে। আর আমি এই সময় কয়েকটা ভেন্ডি চারা দিছিলাম, এক একটা টবে এক একটা করে ভেন্ডি চারা দিয়ে দিছিলাম। দেখা যাক ভেন্ডি চারাগুলো এই সময় কি হয়। আর এই শশা গাছটা মনে হয় না রাখতে পারবো, কারণ শশা যেহেতু ধরে না, এটা কষ্ট করে পানি ঢেলা সার দিয়ে কোনো লাভ হইতেছে না। এই জন্য এই গাছটা দেখি একটু রৌদ্র উঠুক, রৌদ্র উঠলে দু একদিনের মধ্যে এটারে ইয়ে করে ফেলবো, উঠে ফেলবো। আর এই যে তোমাদের সাথে যে আমি যেই পটলা চারাটা দেখাইছিলাম একবার, সেই পটলা চারাটা যদিও মনে হয় এখন পটল ধরবে না, গাছটা যদি বাঁচায় রাখতে পারি হয়তো বা সামনে যদি বসে হয়তো বা কাজে লাগতে পারে। আর সিম গাছগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর আছে বৃষ্টির পরে। আর সবচেয়ে সুন্দর আছে বরবটি গাছগুলো, বরবটিগুলো নতুন করে ফুল আসতেছে, আর বরবটি ধরা শুরু হয়েছে। পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। বৃষ্টির পানি পাইলে গাছের চেহারাই অন্যরকম হয়ে যায়, কারণ বৃষ্টির মধ্যে অনেক ভিটামিন থাকে, অনেক সার থাকে বৃষ্টির পানিতে, সেজন্য বাড়তি কোনো খাবারও দিতে হয় না। শুধু একটাই সমস্যা হয়, নতুন করে যে বীজগুলো ফালাই ওই বীজগুলোতে সমস্যা হয়। তবে এই যে এই এখানে একটা ইয়া চারা ছিল, আমার যে দুটো মিষ্টি কুমড়া চারা ছিল সেটাও একবার বাতাসে শুয়ে পড়ছে, এটারও হয়তো বা আজকে একটু ঠিক করে দিতে হবে। এটা আবার আমি পরে একটু লাঠি দিয়ে ঠিক করে মাচায় উঠাই দেবো আর কি। আর এই যে একটা জালি কুমড়ার চার, জালি কুমড়ার ইয়ে আসছে, এটা একটু বড় হইতেছে। আমি তো ভাবছিলাম হয়তো বা পরাগায়ন, হাত পরাগায়ন করছি, কিন্তু বৃষ্টির জন্য হয়নি ভালোভাবে। আর অন্য যে লাউ গাছগুলো ছিল সেটার মধ্যে ছোট ছোট লাউয়ের জালি আসতেছে আর কি, লাউ আসতেছে।
আর মোটামুটি অন্যান্য গাছগুলো ভালোই আছে। আর আমার এই যে বিন্দু লাউ গাছটা এখন চেহারাটা অনেকটা খারাপ হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে একটা লাউ নিচে আর একটা লাউ এখন আছে, তো এখন এই লাউটাও হয়তো আজকে নিয়ে যাব। আর যে ছোটগুলো আছে ছোটগুলো থাকবে দেখি। আর একসাথে যে তিনটা লাউ ধরছিল ওইটার মধ্যে একটা নিয়ে গেছে, আর একটা বড় দেখা যাইতেছে, আর একটা নষ্ট হয়ে গেছে। আর এই যে নতুন লাউগুলো গাছগুলোর মধ্যে থ্রি জি কাটিং করার পরে এই যে এখন আমার এই যে ইনশাল্লাহ লাউ আসতেছে, দেখা যাক বড় হয় কিনা, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর গাছে এই সময় একটু সার কম দিলেও হয়, বললামই তো যে বৃষ্টির পানি হইলে আর তখন সার লাগে না। তারপর আমি যতবারই সার রেডি করি ওই তখনই বৃষ্টি আসে, কারণ বৃষ্টির সময় তো সার দিয়ে লাভ নাই, তখন বৃষ্টির পানিতে সব শেষ হয়ে যাবে। আর কচু গাছগুলিও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখানকার লাল শাকগুলো একেবারে শুয়ে পড়ছে, এগুলা কি সোজা হবে কিনা আল্লাহ জানে, দেখি কি হয়। আর আরেকটা সমস্যা করে চড়ুই পাখি, চড়ুই পাখি একবারে পাতাগুলি শেষ করে ফেলে খায়া। নেট দিয়ে রাখছি, এখন যেহেতু আজকে একটু রোদ উঠছে সেজন্য নেটটা উঁচা করে দিছে আর কি। আর আজকে লাউটা আজকে ছিঁড়ে নিয়ে যাব, একটু ছোটখাটো একটা হারভেস্টিং করব, দেখি কি কি নিতে পারি। লাউটা বেশি বড় হবে না। আর কয়েকটা করলা আছে, করলাগুলো আজকে উঠায় নিয়ে যাব। ফল যখন উঠানোর সময় হয় গাছ থেকে ফল ছিঁড়ে নিয়ে নিতে হয়, না নিলে দেখা যায় যেহেতু টবের মাটি উম এটি খাবার ক্ষমতা কম থাকে, যে যদি বড় আগের সবজিগুলো থেকে যায় গাছের মধ্যে তখন নতুন করে আর কোনো ফল বের হয় না। যদি খাবার উপযুক্ত হয়ে যায় তখন পুরাতন ফলগুলো উঠে নিতে হয়, উঠে নিলে তখন আবার নতুন করে গাছ খাবার সংগ্রহ করে তখন আবার এই যে নতুন করে ফল আসে। আর এই যে চিপার মধ্যে একটা করলা, আমি তো খেয়ালই করিনি, আজকেই দেখলাম অনেক বড় হয়ে গেছে। আর মনে হইতেছে যে বেগুন গাছের মধ্যেও আমার করলা এসে পড়ছে, এত বড় মাচা, ওইখান থেকে আমার একটা ডালা করলা গাছের বেগুন গাছের মধ্যে এসে পড়ছে। আর আমার বেগুন গাছ তেমন একটা ভালো হয় না, খুব কম হয়। তা আজকে কয়েকটা বেগুন আছে ছোট ছোট, উঠে নিয়ে যাব, যেহেতু এগুলা বড় হবে না সেজন্য ছোট থাকতে নিয়ে যাব। আর এই গাছটাও মনে হয় না যে বেশি দিন রাখতে পারবো, গাছটার মধ্যে একটু একটু পোকা এসে পড়তেছে। কলমি শাকগুলো একবার কাইটে আমি নিয়ে গেছি, সবকিছু তো সবসময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না। কলমি শাকগুলো কেটে নিয়ে গেছি, এখন আবার এই যে সুন্দর করে আবার বের হয়েছে। কেটে নেওয়ার পরে আমি একটু সরিষা খোলে পানি দিয়ে দিছিলাম, এখন গাছগুলো অনেকটা সুন্দর হয়েছে। আর পুরো ছাদের মধ্যে পানি, আশা করি আজকে রোদ উঠবে। রোদ ওঠার পরে এই যে গাছগুলো হয়তো বা এখানে পানিটা একটু শুকিয়ে গেলে ছাদটা একটু ভালো লাগবে, ছাদটা শুকনা থাকলে ভালো লাগে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কারো উপকারে আসে, ভালো লাগে, সবাই সাবস্ক্রাইব করে নিবা। আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। এগুলো আমার আজকের হারভেস্ট।